আসসালামু আলাইকুম। এই রমজানে এমন মুচমুচে পিয়াজু খেতে কে না চায় বলুন? আর আপনারা তো পিয়াজু খাচ্ছেন না, আপনারা খাচ্ছেন ডালেজু। তো আজ সঠিক পেঁয়াজুটা বানানো শিখে নিন। আমি এখানে চারটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে আমি এক টেবিল চামচ ডাল বাটা নিয়েছি, তার সাথে আমি দিয়েছি একটু কাঁচামরিচের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি ভালো করে মেখে নিলাম। অবশেষে চুলায় আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো গোল গোল শেপ করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই রমজানে এমন মুচমুচে পিয়াজু খেতে মিস করবেন না যেন। আমার সবগুলো পিয়াজু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা এপিট ওপিট করে লাল লাল করে ভালো করে ভেজে নেব। ব্যাস, আমার পেঁয়াজুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্ট্যান্ডারের সাহায্যে পেঁয়াজুগুলো উঠিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা মুচমুচে হয়েছে, ভেতরটা ততটাই ফ্লাফি হয়েছিল এবং ঘ্রাণটা অসাধারণ ছিল। একবারের জন্য হলেও রেসিপিটা এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনিও খেয়ে দারুণ বলবেন। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন উপরটা যেরকম মচমচে, ভেতরটা তেমনই ফ্লাফি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।